তো বন্ধুরা, সালটা ছিল দুই হাজার বাইশ। তো বেশিরভাগ তো মলে তো আমাদের জন্য জামা কাপড় কিনতে যাই না, হুম। তো আমার মেয়ের জন্য আর কি যে কিছু নেই, মলে যদি যাই আমার মেয়ের জন্যই নিতে যাই। আর আমার বর হয়তো হয় একটা গেঞ্জি আনলো, কিন্তু আমার বেশিরভাগ জিনিস আমি মল থেকে আনি না। তো আসলে অতটাও বড় লোক না যে মল থেকে আনবো। তো মেয়ের জন্য কিছুটা ড্রেস আনতে গিয়েছিলাম। তো তখন পয়লা বৈশাখের কিছুদিন পরে, এক মাস পরে পয়লা বৈশাখ, কিন্তু তার আগে আমরা চলে গিয়েছিলাম। তো আনন্দে বাজার করছি করছি মানে ঘুরছি টুরছি, ওর মধ্যে দু একজন দেখি টাই পরে একদম অফিসার, মানে অফিসে কাজ করে, একদম অফিসেই কাজ করে তারা। তো তারা আর কি টিকিট নিয়ে ঘুরছে, তা আবার ফ্রি টিকিট। আমাকে দু তিনবার সাজছে, আরও পাশে যারা আছে তাদেরকেও সাজছে, দিদি নিন এই টিকিটটা নিন, মানে হিন্দিতে বলছে, এক টিকিট ले लो, फर्स्ट जाएगा तो आप लोगों को মানে বহুত বড় এক ইনাম মিলেগা, মানে এরকম করে হিন্দিতে বলতেছে। বলার পরে তো আমাদের কাছে আসলো, একবার ঘুরিয়ে দিলাম। তারপরে এখান থেকে যখন আর একটা জায়গায় যাই, মানে আর আর একটা অন্য মানে এই শপিং মলটা তো বড় হয় না, তো তার অন্য সাইডে যাই, তখন আবার আর একজন গিয়েছে। তখন ওরকম বলতেছে, বলার পরে নেন না, কিন্তু এটাতে টাকা লাগবে না, টাকা লাগবে না, বিনা পয়সায় টিকিট, যদি আবার ফাঁসে ফেসে যায়, কিসমতে যদি চলে আসে, তো চলো বরকে বললাম এই নিয়েই নাও, যদি আবার আসে। ও বললো এগুলো তো কিছুই হবে না গো, বেকার এগুলো নিবো। তা আমি বললাম ফ্রি জিনিস আবার কেন ছাড়বা? তখন দুজনে আবার বললাম হ্যাঁ ঠিক আছে চলো নিয়ে নিই। নিলাম, নেওয়ার পরে বললো আবার যে এটা কিন্তু কালকেই খেলা হবে। আচ্ছা ঠিক আছে, কাল হোক আর পরশু, টেনশন তো নাই, কোনো টাকা দিয়ে তো নিই নেই, চলো নাই নিয়েই নিলাম। নিয়ে যখন নিলাম, আসলাম বাড়িতে। তো ওর গাড়ির ডিগ্গিতে আর কি রেখে দিয়েছিলো, যদি বাই চান্স ফেসে যায়। তো বাড়িতে কাউকে আর কিছু বলিনি। তারপরে পরের দিন, পরের দিন ঠিক সকাল না সকাল না প্রায় বারোটার দিকে ফোন করেছে আমার বরকে। তো বর তো ডিউটি চলে গেছে, জানে তো না যে ওকে ওকে ডাকবে আমাদের দুজনকে। তো আমার বর চলে গেছে ডিউটি। তো বারোটার দিকে ওকে ফোন করেছে। তো আপ এসে এসে মানে ওখানে আবার ফোন নাম্বার সব নিয়ে নিয়েছে, টিকিটটা যে কেটেছে বিনা ফকটিয়ে, কিন্তু ফোন নাম্বার নিয়েছে, নাম নিয়েছে, ঠিকানা নিয়েছে। নেওয়ার পর ওরা ফোন করেছে, হ্যালো আপ এসে, মানে হিন্দিতে বলছে, আপ কাহা সে বল রही हो, ये ও আপকা নাম্বার, আপ ইয়ে হি নাম হ্যাঁ আপকা, এইভাবে বলছে। তো বললো হ্যাঁ ঠিক, এটাই তো আমার নাম্বার। তো আমি এই অমুক থেকে বলছি, আপনাদের কালকে যে একটা টিকিট নিয়েছিলেন সেটা ফেসে গেছে। ওর বাবার মাথায় হাত, হ্যাঁ বিনা পয়সায় টাকা দিয়ে টিকিট দিল, ওরাই নিজেই সাইদে, আবার সেটা আবার ফাঁসলো আমার। সঙ্গে সঙ্গে এই ফোনটা রাখার পরে আমাকে ফোন করলো, কি গো তাড়াতাড়ি রেডি হও, ঠিক চারটার দিকে আমাকে যেতে বলেছে। আমি বললাম কোথায় আবার যাবো? আমি বললাম ঘুরতে আবার টুরতে আবার কোথাও যাবে এখানে যে। তারপরে বললো যে এখানে এখানে যেতে হবে, মানে অমুক জায়গায়, ওরা একটা ঠিকানা দিয়ে দিয়েছে, সেখানে যেতে হবে। আচ্ছা ঠিক আছে, আমি তো সেই খুশি, কি কেন বলে আমাদের একটা জিনিস, আমাদের গিফট পেয়ে যাব, মানে একটা গিফট ফেসেছে। আমি কি তাই সত্যি, আমি কি আনন্দ, বিনা ফকটিয়ে তখন নিয়ে আমি সবাইকে বললাম, আমার মা আর কি শাশুড়ি মাকে, আমার জাদেরকে বললাম। ওরা শুনে অবাক, বা তাই তো সত্যি কী যে ফাঁসে। ঠিক চারটার সময় কিন্তু পৌঁছাতে হবে। ফটাফট কাজকর্ম করে একদম রেডি হলাম। তখন আমার মেয়েটা তো একটু ছোটো, তো মেয়েটাকে কিন্তু অন্য জায়গায় গেলে আমি থুয়ে যাই, মানে অন্য জায়গায় কি মানে কোনো দরকারি বা কাজে গেলে হয় না, কোনো ডাক্তার দেখাতে গেলাম তখন তো থুয়ে যাই সবার কাছে। আগে ছোটোবেলায় সবার কাছে থাকতো, এখন একটু শয়তানি করে, কিন্তু তখন ওইটা আমি নিয়ে গেলাম যে না কখন না কখন আসবো, কী হবে না হবে, চল যাই। মেয়েটাকেও নিয়ে গেলাম, ঘোরাও হয়ে যাবে। তোর বাবা কাজ ছুটি করে চলে আসলো। আসার পরে রেডি হয়ে গেলাম। যাওয়ার পরে যেই ঠিকানা দিল সেই ঠিকানাতে গেলাম। যাওয়ার পরে একটা রুমে ঢুকলাম। তো সেরকম না, একটা বিল্ডিং আর কি, নিচে দোকান আছে, তার ওদিক দিয়ে বিল্ডিং দিয়ে ঢুকতে হয় আর কি। তো ওই বিল্ডিংয়ের ওখানে গেলাম। যাওয়ার পর একটা ছোট্ট রুমে নিয়ে গেল, সেখানে একটা ম্যাডাম বসেছিল। তো সে সেই ম্যাডামটা আমাদেরকে জিজ্ঞাসা করলাম, জি সেই ম্যাডামটা আমাদেরকে আর কি জিজ্ঞাসা করলো যে তোমাদের বাড়ি কোথায়, তারপরে তোমার নাম কি, ফোন নাম্বার কি। দেখলো যে আমরাই তারা নাকি, তোমরাই ডেকেছো, তোমাদের অ্যাড্রেস দিয়ে আমরা তো চলেই আসলাম, ঠিক আছে নাও, দিলাম সব। তো বললো আমাদেরকে কিন্তু এক ঘন্টা টাইম দিতে হবে। এক ঘন্টা টাইম দিতে হবে, আচ্ছা ঠিক আছে, ছুটি করে আসে যখন। আর আমি তো মনে মনে আছি যে, আমরা তো মনে মনে আছি যে কিছু তো একটা পাবো, প্রাইজ পেয়েছি যেহেতু, তো চলো। তো আচ্ছা ঠিক আছে এক ঘন্টা দিব। কিন্তু ওদের মনে যে এইটা ছিল সেটা তো আর জানতাম না, আর কি প্রাইস ছিল। তো শোনো তোমরা পুরোটা শোনো কিন্তু। তো ওরা বারবার বলছে কিন্তু এক ঘন্টা কিন্তু টাইম দিতে হবে, হ্যাঁ কোনো ফোন টোন ওঠানো যাবে না। আচ্ছা ফোন টোন ওঠানো যাবে না, এক ঘন্টা টাইম দিয়ে হতেই পারে, অনেকেই প্রাইজ পেতে পারে। বললো আবার তোমাদের অনেকে যেই কটা টিকিট ছিল সেই কটার মধ্যে কুড়ি জন মানে সিলেক্ট হয়েছে, কুড়ি জন প্রাইজ পাবে। আচ্ছা কুড়ি জন প্রাইজ পাবো, তো চলো। তো কুড়ি জনের মধ্যেই এখন ওখানে গল্প সল্প হবে, ওখানে আর কি এটা সেটা বলা হবে, কোনো একটা কোম্পানির থেকে বা যেখান থেকে জিনিসটা দিবে আর কি যেহেতু। তো ঠিক আছে এক ঘন্টা ওদেরকেই দিলাম, চুপচাপ থাকবো, মোবাইল টোবাইল ঘাঁটবো না, ঠিক আছে। তো চলো যাই হোক গেলাম। তো ঠিক আছে বললো তোমাদের দাঁড়াও, তোমাদের যখন ডাকবে আসবা। তো আমরা একটা জায়গায় বসলাম, বসার পরে একটু পরে পাঁচ মিনিট পরে আমাদেরকে ডাকলো। তো মাম্পি রয় আর আমার বরের নাম বললো, সেটা বলবো না এখন। তো চলো বরের নামটা যেহেতু বলতে হয় না, আমি মেনে চলি। তো চলো দরকারে আবার বলি। তো যেহেতু বললো তো গেলাম, ঢুকলাম। ঢোকার পরে দেখি যেই রুমটাতে গেলাম, এগুলো আবার কী আওয়াজ রে, মাছের বাজারের মতন, মানে রেস্টুরেন্ট বা যেখানে আসে না একটা রুমের, রেস্টুরেন্টের মধ্যে যেমন গোল গোল টেবিলগুলো, মানে আমাদের যেমন ডাইনিং ডাইনিং টেবিলটার মতন, মানে খাওয়ার টেবিলটার মতন, ওরকম গোল গোল টেবিল আছে, চারিদিকে বসে আছে, আর একটা করে ম্যাডাম বসে আছে বা একটা করে স্যার বসে আছে, তাদেরকে বুঝাচ্ছে, মানে গল্প করছে।
এরকম বলছে। তো ম্যাডামটা সোজা নিয়ে গেলো, একটা ওইদিকে আমাদের জন্য সিটটা রেখেছিলো বিশটা, মানে কুড়িটা টোটাল সিট রেখেছিলো, কুড়ি জনকে আমাদেরকে একসাথে ডেকেছে। তো ওরা কিছুক্ষণ আগে পৌঁছেছে, তারপর আমাদেরকে ডাকলো। তো ওখানে গিয়ে বসলাম, সুন্দর করে বললো নমস্কার। একটা বাঙালি মেয়েই ছিল আবার, নমস্কার বাংলাতেই কথা বললো, যেহেতু আমরা বাংলা বাংলা মানে বুঝতাম, যারা যারা হিন্দিতে মানে বলতে পারে তাদেরকে হিন্দিতে দেয়। তো অনেকেই বাঙালি মেয়েরা ওরা যেখানে কাজ করে ওরা হিন্দিতে বলতে পারে। তো তারপর ব্যাপারটা ব্যাপারটা বলছি, আর বেশি বলছি না। তো মেয়েটা গেল, তারপরে নমস্কার, আচ্ছা গুড গুড আফটারনুন, এ good evening, sorry good evening. তো এইভাবে বললো। তো তোমরা কিন্তু আমাকে এক ঘন্টা টাইম দিতে হবে, কোনো মোবাইল দেখা হবে না। আমি মনে মনে বলছি, দিদি একটু আগেই তো একটা রুমে জিজ্ঞাসা করলো আপনাদেরকে এক ঘন্টা কিন্তু টাইম দিতে হবে, রাজি হলাম তো, যেহেতু একটা প্রাইস পাবো, এভাবে মনে মনে বলছি। তবু আবার আপনি বলছেন, মনে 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 বলছি, ম্যাডামটাকে বলছি না। আচ্ছা ম্যাডামটাকে আবার বললাম মাথা হিলিয়ে, হ্যাঁ অবশ্যই দিব। তো সঙ্গে বাচ্চাটাকেও নিয়ে গেছিলাম। তো ওই একটু মাঝে মাঝে ডিস্টার্ব করেছে। তো তারপরে শুনি গিফট পাবে, বলে কি একটা গিফট আছে তোমাদের জন্য। আচ্ছা, তখন তো আরও মনটা আরও খুশি হয়ে গেলো যে এখানে এসেও সেই কথাটা শুনলাম যে গিফট কিন্তু আছে তোমাদের জন্য। তারপরে এক ঘন্টা ধরে, একটা ঘন্টা ধরে আমাদেরকে বুঝিয়ে গেল তোমরা বাজাজ কোম্পানির থেকে লোন নিন, এলআইসি করুন। উফ কী যে বলবো, এতটা মাথা ব্যথা করছে। এদিকে তো চারোদিকে টেবিলে ভর্তি লোক, ওদেরকে এক একজনকে দুজনকে ফ্যামিলি আসে, মানে স্বামী স্ত্রী দুজনেই আসছে, যেহেতু স্বামী স্ত্রী মানে একদম বুঝাতে হবে। আর এত মাথা খাচ্ছে, কান কুকি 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 কুকু এরকম করে বুঝাচ্ছে, মানে মানে মাছের বাজারের মতো। তো ঠিক আছে বুঝাচ্ছে, বুঝতেছি। তো আমার বর তো কোনো মতেই লোন নিবে না, আর আমরাও নিব না, যেহেতু আমরা লোন বেশি নিই না। ভগবান করে সেই এখনও পরিস্থিতি আসেনি যে লোন টোন নেব, নিচ্ছি না, কোনো নিই না, তো কোনো লোনের চাপে নেই। লোন নিন, লোন নিন, এলআইসি করুন। এখানে এলআইসি করলে অমুক হবে তমুক হবে, আপনি একটা লোন নিয়ে আজকে একটা যদি গাড়ি কিনতে চান সেখান থেকে আমরা করে দেবো। মানে অমুক তমুক কী যে, মানে এক ঘন্টা ধরে ওগুলোই বোঝালো যে এখান থেকে একটা লোন নিন বা কিছু। যেই আমরা বুঝলাম না, ওদের মনটা হি থেকে এমন হয়ে গেল। ওদের মুখটা হি ছিল, হেসে হেসে কথা বলতো, নিয়ে নিন আপনার ভালো হবে, এটা দেখেন, এটা বুঝে নিন, কিন্তু ভালো করে বুঝছেন। কিন্তু মাঝে মাঝে আমার যে বাচ্চাটা এখানে বসে আছে সে যে একটু কান্না করছে, তাকে একটু যে এরকম করছি, ওখান থেকে আবার ধ্যানটা সরিয়ে দিচ্ছে। আচ্ছা দিদি বুঝছেন তো, বুঝছেন তো, পুচকুটা কান্না করছে, আপনি তো বুঝতে পারছেন না, আবার বলছি, আবার ওই কথাটা আবার বুঝাচ্ছে। এরকম করে একটা ঘন্টা কাটলো। তারপরে তো আমরা না শব্দটাই বললাম, আমরা লোন নিব না, আমরা কোনো এলআইসি করব না, যেহেতু আমাদের একটা এলআইসি করা আছে। বলার পরে তাদের মুখ তো হুম হয়ে গেল। হুম হওয়ার পরে যেহেতু গিফট দিবে পরে এটা বদনাম হয়ে যাবে না, তো গিফটটা দিবে বলেছিল, সেই গিফটটা আনলো। তো দাঁড়ান আপনাদের, আচ্ছা ঠিক আছে, এক ঘন্টা তো সময় নিয়ে দিলেন, কিন্তু নিলেন না, তবুও বাড়ি গিয়ে একটু ভাবনা চিন্তা করেন। তা আমার বর বললো ওখান থেকে মানে ছুটকারা পাওয়ার জন্য, বুঝছেন তো ছুটকারা মানে কি, ছুটকারা মানে বুঝছেন তো, মানে ওখান থেকে ফিরে আসার জন্য তাড়াতাড়ি করে বলছে আচ্ছা দেখেন আমি তো আমার মা বাবা ছাড়া কোনো কাজ করি না, আমার বাবাকে আমি জানাই, যদি তো বাড়িতে গিয়ে এটা নিয়ে আলোচনা করি তারপরে আমি আসবো, ঠিক আছে। এইভাবে সান্ত্বনা দিল, তারপরে ওরা শান্তি হলো। দেওয়ার পরে এখন তো হাতে তো প্রাইজটা দিবে, যেহেতু এতক্ষণ ধরে ওয়েট করে আছি ওটার জন্য, যেই হাতে দিলো প্যাকেটে মুড়িয়ে, অমনি বললাম চলো ঠিক আছে। এবার বললো আচ্ছা ঠিক আছে, কিন্তু ওটা কিন্তু ভাবনা চিন্তা করবেন, এইভাবে করে মুখটা ছোট করেই কিন্তু দিল। আমি প্রাইসটা মনে দিয়ে দিছে, কিন্তু ওদের তো কোনো ওদের তো ওখানে কোনো কাজের জন্য করলাম ইসে করলাম না, নাই তো করে আসলাম, কিন্তু প্রাইসটা দিছে জন্য মনটা খারাপ। যে বাইরে আসলাম আমার শুধু মনটা খুটখুট যাচ্ছে, কখন প্যাকেটটা খুলবো কখন খুলবো। আমার বর বলছে মান সম্মান রাখো, বাড়ি যায় খুলো প্যাকেটটা, বাড়ি যায়। বারবার এইভাবে ইশারা দিচ্ছে, মান সম্মান রাখো, বাড়ি যায় প্যাকেট খোলো। আর আমি ওখানেই প্যাকেট খোলার জন্য ব্যস্ত হয়ে গেছি, কী যে পেয়েছি। তো চলো বাড়িতে আসলাম, সোজা বাড়িতে আসলাম। এক ঘন্টা তার মধ্যে বাচ্চাটা বিরক্ত হয়ে গেছে, খিদেও লেগে গেছে। তারপরে বাড়িতে চলে আসলাম, কোথাও আর সেদিন যাইনি, মাথা হ্যাং হয়ে গেছে, সারাদিন খুশিতে ছিলাম, আর এখন প্রাইসটা যেহেতু হাতে আছে, বাড়িতে আসলাম। ঢোকার সাথে সাথে বারান্দার মধ্যে প্যাকেটটা ছিঁড়েই দেখি এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা কাচের বাটি। যেই কাচের বাটি দু হাজার সতেরো সালে বিয়ে করে আমরা এত এত ডিপি পেয়েছি, ওখানে সাজিয়ে রেখেছি, ওই ছয়টা কাচের বাটি আনার জন্য আমরা গিয়েছিলাম ওখানে এক ঘন্টা ধরে ওদের বক বক শুনতে। তাহলে ভাবেন ফ্রি কেউ দিবে এমনি জিনিস? কেউ দিবে না। তো এই ছিল আমার দু হাজার বাইশের গল্প। আপনাদের সাথেও যদি হয়ে থাকে অবশ্যই একটা কমেন্ট করো, ঠিক আছে? আর কেমন লাগলো অবশ্যই বলো। এটা কিন্তু আমার সাথে সঠিক সত্যিকারের হয়েছে, এটা আমার দুই হাজার বাইশের এটা গল্প তোমাদের সাথে শেয়ার করলাম। টাটা। বাপরে, সত্যি কি দিনটাই ছিল, কি আনন্দে ছিলাম। Tata tata.